হাজিয়ে প্রভাতে রবির পর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠোদি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগে রুধিয়া রাখিতে নারী থার করি করে কাঁপিছে ভু শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলিল গলজি উঠিছে দারুণ রসে

মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাসান উঠলে যখন উঠেছে বাসনা যাউচ তখন কিসের ড আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগলো পাড়া কে ফুল রামধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খন্দ খল গে কল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর দিন